একাদশীর পরের দিন দ্বাদশী হয়, নিরামিষ রান্না বান্না নিয়ে ঝামেলা। একাদশীতে খেয়েছে নিরামিষ, দ্বাদশীতে আবার নিরামিষ পদের রান্না হলেও ছেলে মেয়েদের জন্য ঝামেলা লেগে যায়, ওদের জন্য আবার বাড়তি কিছু আমিষের ব্যবস্থা করা লাগে।
অনেক।
হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই?
আশা করি
সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এতে সকাল সকাল আমি সমস্ত রান্না জোগাড় করে নিয়েছি, তরি তরকারিগুলো কেটে নিলাম। এখানে নিরামিষের জন্য রান্না করছি, তো পাঁচ তরকারি করব, আর হচ্ছে টক শাক, আর হচ্ছে ভাজা আর ডাল, এগুলো নিরামিষ পদে রান্না বান্না। এদিকে সকালে কড়াই মেজে নিয়েছি নিরামিষ রান্না করার জন্য।
আর নিরামিষ
কড়াই তো আছে, কিন্তু অতটা একদম নিরামিষভাবে খায় না। তো এটা ছিল মাছের কড়াই, তো মেজে রান্না করলাম। তো মাটি চুলাতে রান্না করব, কয়েকদিন হলো গ্যাসের ব্যবস্থা ছিল না।
আর এই
কাঠকয়লায় রান্না করে দেখছি সব খাবারের স্বাদ কিন্তু বেশি ভালো লাগছে, আর কাঠকয়লায় রান্না করলে সব খাবারের স্বাদ কিন্তু বেড়েই যায়। যাই হোক, এদিকে রান্না লেগে পড়েছে। আজ কিন্তু সকাল করে রান্না করছি, যেহেতু গ্যাসের ব্যবস্থা নেই।
আর গ্যাসে
চুলাতে হলে আমি দু চুলাতে রান্না বসিয়ে দিই, একটু তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু কাঠকয়লায় আবার আঁচ বেশি হয়, সেজন্য রান্নাটা দেখলাম খুবই তাড়াতাড়ি হলো। এদিকে আলু আর করলাগুলো ভেজে নিলাম, তারপরে শাকটা রান্না করে নিচ্ছি। এটা হচ্ছে বথুয়া শাক, আর বথুয়া শাক আমি আজকে এমনি রান্না করছি। বথুয়া শাকে বড়ি আর বেগুন দিলে একটু বেশি ভালো লাগে, তো আজকে এমনিতে রান্না করে দেখি কেমন লাগে। তো বথুয়া শাক এমনিতে রান্না করে খুবই ভালো হয়েছিল। তো এদিকে পাঁচ তরকারিটা করে নিচ্ছি। আর আজকে পাঁচ তরকারির মধ্যে মিষ্টি কুমড়াটা দেওয়া হয় নাই, মিষ্টি কুমড়াটা দিলে পাঁচ তরকারিটা একটু ভালো হয়, আর কাঁচা কলা দিলে।
আসলে
আজকে কিন্তু সব নিরামিষ রান্নাগুলো খুব ভালো হয়েছিল। এবারে আমি আমরা চাটনিটা করে নেব। অনেকটা আমরা এনেছিল, তো এমনিতে খেতে ভালো লাগছিল না, ভাবলাম আজকে নিরামিষ দিন একটু চাটনি করে নিই, করলে সবাই খাবে, আমরাগুলো নষ্ট হবে না।
আর চাটনি
তো এই তো চাটনি হয়ে গেছে। দুপুরে খাবার দাবার সেরে এই তো সন্ধ্যা পর আবার মেয়ে লুডুস খাবে। ওই তো বললাম নিরামিষ দিনে একটু ঝামেলা হয় রান্না বান্না, নিরামিষ খেতেই চায় না।
দুপুরে
কোনো রকম হয়েছে। সকালেও একটু মাংস ঝোল ছিল, ওরা খেয়েছে, কিন্তু রাতে আর খাবে না, তো ওদের জন্য একটু লুডুস করছি, একটু সবজি কেটে নিচ্ছি।
এই লুডুসটা
খেলে ওরা মনে হয় শান্তি পাবে, কি খাবো কি খাবো একটা ঝামেলা লেগেই থাকে নিরামিষ দিনে। যাই হোক, লুডুসের জন্য একটু গাজর আর আলু কেটে নিচ্ছি, একটু ডিম দিয়ে রান্না করে দেবো ওদেরকে। আর লুডুসটা পেলে ওদের খুবই খুশি হয়, ওরা খেতে খুবই পছন্দ করে লুডুসটা।
কিন্তু মাটি
চুলাতে লুডুস রান্না করতেও অনেকটা ঝামেলা করতে হয়, এটা ওটা সব কিছু জোগাড় করা। যাই হোক, লুডুসটা রান্না করে ওদেরকে দিয়ে দেবো আজকের মতন। কাল থেকে আবার আমিষ পদ হবে। তো আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজের সাথেই থাকবেন।
গ্যাস।
সে চুলা থাকলে রান্নার অত প্যারা থাকতো না, তো রান্নাই করতে ইচ্ছা করছিল না, তবুও মাটির চুলাতে গিয়ে রান্না করলাম। আর মাটির চুলাতে ধরাতে কিন্তু অনেকটা বেশি সময় লাগে। এদিকে আমি তরকারিগুলো ধুয়ে নিচ্ছি। আর এই একটু সবজি দিলে বাচ্চাদের কিন্তু পুষ্টিটাও পায়, সেজন্য লুডুসে একটু সবজি দেওয়ার চেষ্টা করি। তো যে রকম সবজি ছিল যে দুই রকম, সে দুই রকম সবজি আজকে দিয়ে নিলাম। কিন্তু পেঁয়াজ দেবো না, এমনিতে ডিম দিয়ে রান্না করে দেবো। পেঁয়াজ কেটে নিতে ইচ্ছা করছে না, যেহেতু আজকে নিরামিষ, তারপরে আবার শনিবার। তো এই ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন।